কয়েকটা ছবি পরে।
হ্যালো সবাইকে, আমরা অস্ট্রেলিয়ার প্রথম দিন Melbourne এ যেভাবে কাটিয়েছিলাম তার অনেক কিছু ভিডিও ক্লিপ আমি অনেক আগে তুলে রেখেছিলাম, কিন্তু সময়ের জন্য আমার এই ভিডিওগুলো এডিট করে ছাড়া হয়নি। তাই প্রথম দিনের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম দিন আমাদের ছিল Melbourne সিটি ট্যুর। সেটা আমাদের যে হোটেল থেকে কিছুটা দূরে আমাদের ওয়াকিং ডিস্টেন্সে একটা গাড়ি বুক করা হয়েছিল, ট্রাভেল কার যেগুলো, তাতে করে আমাদের কথা ছিল যে পুরো Melbourne সিটিটা ঘুরে দেখাবে, মানে Melbourne এ যেগুলো ভালো ফেমাস জায়গা বা ট্যুরিস্টদের জন্য সেই জায়গাগুলো আমাদের দেখাবে। তো আমরা ওয়েট করছিলাম যে কোথায় মানে ট্রাভেল এজেন্সির লোক কোথায় বা কারাই বা যাবে আমাদের সাথে, তো আমরা বুঝতেও পারছিলাম না। তো আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম একে একে লোক জড়ো হচ্ছে। তো যারা আমাদের সাথে যাবে আর কি, তারাই আমাদের সঙ্গে দাঁড়িয়েছিল। এবার ট্রাভেল এজেন্সির লোক এসে মানে আমাদের যে ট্যুর গাইড সে এসে হাজির হয় এবং আমাদেরকে তারপর welcome জানায় এবং আমরা অবশেষে গাড়িতে বসি। এটা একটা 12 সিটার কার ছিল, এখানে 12 জনকে নিয়ে আমাদের এই পুরো Melbourne সিটিটা ঘোরানোর কথা ছিল। তো আমরা একদম লাস্টের মানে সিটটা পাই, কি আর করা যাবে, যেমন বুকিং করা হয়েছে সেরকমই। তো যাত্রা শুরুর সাথে সাথে যে সাইট সিইং মানে যে জিনিসগুলো পড়ছিল, তো আমাদের যে ট্যুর গাইড সে ডেসক্রিপশন দিচ্ছিল যে কোনটা কিসের বিল্ডিং বা মানে কি, তো এই ধরনের। এটা যেমন একটা পুলিশ স্টেশন ছিল, সেটা আমাদেরকে ডেসক্রাইব করছিল। তারপরে আরও সব বিভিন্ন অফিসিয়াল বড় বড় বিল্ডিং যেগুলো পড়ছিল পরপর, সেগুলো আমাদেরকে ডেসক্রিপশন দিচ্ছিলেন উনি। এইভাবে আমাদের যাত্রাটা শুরু হয় আর কি। মোটামুটি 6টা কি 7টা আমাদের স্পট দেখানোর কথা রয়েছে, একটা ম্যাপও দিয়ে দিয়েছে, সেটা এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। প্রথম থেকে দেখতে দেখতে আমাদের পেছনে আসবে আর কি, যেহেতু একদম পেছনে বসেছি তাই জন্য সব ইনফরমেশন লাস্টেই পাবো আর কি। যেটুকু গাইড বলছে সেই কথা শুনেই আমরা ইনফরমেশনগুলো কালেক্ট করার চেষ্টা করছি যে কোথায় কোথায় যাব। আমার বরের তো দেখার ইচ্ছে যে Melbourne ক্রিকেট ক্লাবটা, ওটাই ওর মেন মানে আকর্ষণীয় আজকের জিনিস, যেখানে ও যাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট নিয়ে বসে রয়েছে।
ট্যুরের প্রথমেই আমাদেরকে নিয়ে যাওয়া হলো Melbourne ক্রিকেট ক্লাবে। আমরা ভেবেছিলাম এই ক্লাবের মানে এই গ্রাউন্ডে নিয়ে যাবে, হয়তো প্লেগ্রাউন্ডটা ঘুরে আমাদেরকে দেখাবে ভেতরে স্টেডিয়ামটা কীরকম, বাট এখানে আমরা মানে ঢোকার পারমিশন পাইনি, আমাদের বাইরে থেকেই মানে ভিজিট করানো হয়েছে। এছাড়া এখানকার যে ফেমাস বোলার বা যারা ক্রিকেট খেলতো, ফেমাস যারা ছিলেন অস্ট্রেলিয়ার, তাদের কিছু মূর্তি তৈরি করে রাখা আছে এবং ডেসক্রিপশন দেওয়া আছে। তো সেগুলো মানে দেখানো হলো এবং সেগুলোর ডেসক্রিপশন পড়ে শোনানো হলো কত সালে কে কীরকম মানে লোক ছিলেন এবং খেলতেন সেই বিষয়ে। আমার ক্রিকেট সম্বন্ধে অতটা নলেজ নেই, বাট আমার বরের অনেক নলেজ আছে, তো ওর বেশ ভাল লাগছিল ওই জায়গাটা এসে।
Now about 90 minutes, 95 minutes a game, and so that's played over there. But this is the statue to commemorate the very first footy game ever. And I don't know what the famous what was on it, actually. <laughs> But people were really trying to find water, right park and trying to score down there.
এই সময় এখানে বেশ একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো আমাদের এই জন্য হালকা শীতের কাপড় সঙ্গে রাখতেই হয়েছে। বেসিক্যালি এই টাইমটা ছিল জানুয়ারি মাস, সেই টাইমটা Australia তে সামার চলে, তো খুব একটা মানে ঠান্ডা এখানে ছিল না।
The players going out of fashion, basically. So Shane Warne was one of Australia's worst enemies. He was a very good cricketer. He had a very unusual bowling technique, which used to get most of my team out within about 5 minutes of play, so to speak. But he was a very, very good player, very much a test.
তো ট্যুরের সেকেন্ড লিস্টে ছিল একটা চার্চ, এটার নাম হচ্ছে সেন্ট প্যাট্রিক্স ক্যাথিড্রাল চার্চ। এটা অনেক পুরনো দিনের এখানকার আর খুব বড়। আর এখানে এসে একটা মানে অন্যরকম অনুভূতি পেলাম, মানে এত সুন্দর পরিবেশটা, চারিপাশে ফুল, গোলাপের মানে সারি সারি গাছ, এত সুন্দর একটা দৃশ্য দেখলাম, মানে খুব ভালো লাগলো। এরকম আমরা সাধারণত আমি তো চোখের সামনে কখনো দেখিনি, আমি চিত্রতেই দেখতাম, কিন্তু এটা সামনে এসে উপভোগ করতে খুব ভালো লাগছে। হয়তো এটা চার্চ, কিন্তু তার বাইরের পরিবেশটা এতটাই সুন্দর, দেখে মনে হচ্ছে না যে এটা একটা চার্চ, এটা মনে হচ্ছে একটা কোনো পৌরাণিক সেই Paris বা ফ্রান্সের কোনো রাজবাড়িতে চলে এসেছি।
And this is meant to be the steps of life. So this each step is meant to represent a change a person has in their walk, especially in their
তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, চার্চের ভেতরে আমাদেরকে ঢোকানো হবে। তো তার আগে গাইড আমাদের এই চার্চ সম্বন্ধের যে
This building's 180 feet.
হিস্ট্রিটা সেটা আমাদেরকে description দিচ্ছিলেন।
But dial on the top of the tree here, but we all have a look behind. So this is the road and the sides entrance to the church, to the cathedral. And as you can see, there are a number of lampposts.
এত সুন্দর একটা Background, তাই জন্য আমরা বেশ কিছু ফটো এখানে ক্লিক করি। ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা চার্চের ভেতরে থাকা একটা উইন্ডো, কি সুন্দর একটা কাজ। চার্চের বাইরেটা প্রচুর গোলাপ বাগান ছিল, বিভিন্ন কালারের, হোয়াইট, রেড, পিঙ্ক, দারুণ লাগছিল। থোকা থোকা গোলাপ হয়েছিল। ইচ্ছে তো করছিল ছিঁড়তে, বাট ছেঁড়ার এখানে রুলস নেই, কি করা যাবে, দূর থেকেই উপভোগ করতে হবে।
সুন্দর একটা জায়গা।
ভেতরে পরিবেশটা ছিল খুব শান্ত আর স্নিগ্ধ। এখানে একটু বসবো ভাবছি, তো কিছুক্ষণ একটু বসে তারপরে আবার পুরো বাইরেটা হোক ভেতরটা হোক আমরা ঘুরে ঘুরে দেখবো বলে ঠিক করলাম।
ক্রিসমাস উপলক্ষে সাজিয়েছে না?
তো দুটো স্পট আমাদের দেখা হয়ে গেল, এবার 3 নম্বর স্পটের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাঘাট দেখুন এখানকার কত পরিষ্কার ও সুন্দর। সত্যি বলতে সিঙ্গাপুর তো আরও পরিষ্কার আরও সুন্দর, কিন্তু এখানেও সেরকমই পরিবেশ, বেশ ভালো লাগছে দেখে। এখানে জানেন তো ট্রামের খুব চল, এখানে আপনি বাসের থেকেও ট্রাম বেশি পাবেন। বাস যত না আছে, বাস হয়তো ট্রাভেল এজেন্সির এরা হয়তো ইউজ করে থাকে, কিন্তু লোকাল বাস এখানে সেরকম নেই। এখানে ট্রামই চলে, ট্রামটাই এখানকার মেন। তো যেখানেই যাবেন এখানে ট্রামের লিঙ্ক সব জায়গায় পাবেন।
লোকাল ট্রেনও আছে। লোকাল ট্রেনে চড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের আর চড়ে ওঠা হয়নি। স্টেশনে গেছিলাম বড়জোর, তো স্টেশনের ভিডিও হয়তো আপনাদের দেখাবো। এখানে আরও একটা চার্চের সন্ধান পাওয়া গেছে। তো এটা একটা ছোট একটা চার্চ, সেমি মানে প্ল্যানের মতো করা দেখছি, ওই ব্রাউন ওয়ালেই করা। বেশিরভাগই এখানে দেখছি ওই ইটের তৈরি বাড়ি মানে দেখা যাচ্ছে, যারা সাধারণত থাকে।
So the next destination we're going to is St. Kia Ora. It's called the right spot, slows down the right spot, so down the fire
ওরে বাবা, এটা হচ্ছে কুইন ভিক্টোরিয়া মার্কেট। এর ভেতরে আপনি বিভিন্ন মার্কেটিংয়ের জিনিসপত্র পেয়ে যাবেন।
So last time, so a bit of information on the scenic railway up there for you.
এটা একটা বেসিক্যালি পার্কের সামনে এনে আমাদেরকে দাঁড় করানো হয়। এই ভেতরে আপনি টিকিট কেটে মানে বিভিন্ন রাইড চড়তে পারেন, ওয়াটার পার্ক আছে, অনেক কিছু আছে। তো এটা হচ্ছে সব থেকে বড় একটা মানে সেই সাইক্লোন টাইপের একটা বড় রাইড ছিল, এটা খুব এখানে নাকি ফেমাস, সেটা দেখাতেই আমাদের নিয়ে আসা হয়। আর সব থেকে জিনিসটা ভালো লাগছিল যেটা, এই পার্কের ঠিক অপোজিট একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল সমুদ্রের পাড় থেকে, বিশাল বড় একটা সমুদ্র। ওদিকে যাওয়ার জন্য তো মন চাইছিল, কিন্তু আজকে এদের ট্যুরে ওটা ইনক্লুড আছে কিনা আমি ঠিক জানি না। দেখেছেন কি ভয়ানক রাইড, বাপরে বাপ, আমার তো দেখলেই ভয় লাগছে, চড়বো কি। এই পার্কটা কিন্তু বেশ পুরনো, 1912 সালে কিন্তু এটা তৈরি হয়, তো বুঝতেই পারছেন কতটা পুরনো। আর রাইডটা কিন্তু খুব দীর্ঘ পথ, মানে ধরে নিন 20।
You did see around the way. So we're just going to turn left here and we're going to head towards our next stop, which is the Grand Prix circuit at 6 areas of in terms of coastline.
High school 1912.
So it's about the same length as the from
Indian Pacific mixed, তাই তো?
Mixed southern sea.
Hospitals. Reasonable style of housing is pretty much it's
এখানকার লোকাল ঘরবাড়িগুলো দেখুন কি সুন্দর না?
This is a very good example of
আমার তো বেশ ভাল লাগে এরকম বাড়িঘর দেখতে।
these are all next together, snapped up side by side one another. You may notice too, there's also a lot of little laneways in behind these houses because at the time Melbourne's first sewage system didn't actually get constructed until well late. You were the first person to always be served in the shop. Apparently they had a certain aroma about them that shopkeepers didn't want littering, so they ended up being first served in the shops. So it was around the 1920s before there was. We're actually on the southern
তো এটাও একটা স্টেডিয়ামের কাছে এসেই আমাদের দাঁড় করানো হয়। এই জায়গাটা আমার খুব একটা সেরকম ভালো লাগেনি। হঠাৎ রাস্তার মাঝে দাঁড় করিয়ে দেয়, দিয়ে দেখানো হয় যে এটা একটা স্টেডিয়াম। তো আমার এটা বেশ খুব একটা ভালো লাগেনি। রাস্তার মাঝে দাঁড়িয়ে এখানে কি করব বা কী বা দেখবো, আমার এটা খুব একটা ভালো লাগেনি। তাও ঠিক আছে, এটাও এদের মানে ট্যুরের মধ্যেই পড়ে, তো ওদের তো আনতেই হতো।
It goes this way. Yeah, so no, you're actually going into the
এবার আমরা এসেছিলাম the shrine of remembrance. এখানে বলতে পারেন যে প্রথম ওয়ার্ল্ড ওয়ার যখন হয় 1914 সালে, সেই টাইমে এখানকার ভিক্টোরিয়া শহরটার সব মানে মহিলা পুরুষ সমস্ত যারা যে যুদ্ধ করেছিল সেই তাদের শরণার্থে এই জায়গাটা তৈরি করা। তো তাদের যে যুদ্ধে তাদের যে মানে পরিত্যাগ, সে জিনিসগুলোকেই এই জায়গাটায় তুলে ধরা হয়েছে এবং তাদের উদ্দেশ্যেই এই ভেতরে গ্যালারি মতো একটা করা হয়েছে। সেটা দেখতেই আমরা যাব। এই জায়গাটা বেসিক্যালি একটা হিস্টোরিক্যাল প্লেস বলতে পারেন।
And not one man was lost.
তো প্রথম বিশ্বযুদ্ধে যেসব সৈন্য আর কি অংশগ্রহণ করেছিলেন, 4000 সৈন্য, তাদের যে পাওয়া মেডেলগুলো সেগুলোকে সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে।
তো ফ্যাশনেবল ছবি যে মনে হচ্ছে না হিস্টোরিক্যাল কিছু।
হুম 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 হুম। না, এগুলো।
তো যুদ্ধকালীন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতিকে এই দেয়ালে সজ্জিত করা হয়েছে চিত্রাকারে, বেশ ভাল লাগছে দেখতে। আসলে পুরনো কোনো ইতিহাস সংক্রান্ত জিনিস যদি আমি দেখতে পাই চোখের সামনে, সেটা আমাকে খুব ভালো লাগে, আমার খুব মন কাড়ে। তো জিনিসগুলো যখন দেখছিলাম মনের মধ্যে একটা আবেগপ্রবণ ভাব সৃষ্টি হচ্ছিল। চলুন এবার ওপরটা দেখা যাক। যদিও ওপরে কিছু নেই, মানে পুরো ওই ভিক্টোরিয়া যে শহরটা এটা একটু দেখা যাচ্ছে আর কি এখান থেকে। তো আজ এখানেই বিদায় জানাচ্ছি Melbourne শহর থেকে। সবাই ভালো থাকবেন, টাটা।